আপনারা যারা ই কমার্স, এফ কমার্স অথবা অন্য কোনো ব্যবসা করছেন তাদের জন্যই এই সফটওয়্যার। বাজারের আর পাঁচটা সফটওয়্যার দিয়ে ই কমার্স ব্যবসার পরিপূর্ণ হিসাব রাখা সম্ভব হয় না, কারণ ই কমার্স ব্যবসায় বেশ কিছু ইউনিক ফিচার থাকে, যেমন delivery charge, stock management, sales return, advance collection, courier integration ইত্যাদি। তাই ই কমার্স ব্যবসার ইউনিক প্রয়োজনগুলোকে মাথায় রেখে বানানো হয়েছে এসএমই হিসাবের ই কমার্স মডিউল। এটি বাংলাদেশের ই কমার্স এবং এফ কমার্স ব্যবসায়ীদের কথা চিন্তা করেই বানানো হয়েছে। প্রশ্ন করতে পারেন, কেন এসএমই হিসাবের এই সফটওয়্যারটি ব্যবহার করবেন? এসএমই হিসাব সফটওয়্যারটি ব্যবহার করতে কোনো ধরনের অ্যাকাউন্টিং নলেজের প্রয়োজন হয় না, শুধুমাত্র ইনভয়েস তৈরির মাধ্যমে আপনারা কমপ্লিট হিসাব পেয়ে যাবেন। তাই এটি পরিচালনা করতে কোনো অ্যাকাউন্টেন্টেরও প্রয়োজন হবে না। এখান থেকে তৈরি করা ইনভয়েসগুলো কাস্টমারকে ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন, এর ফলে সময়ের বেশ সাশ্রয় হবে। এছাড়াও আপনারা চাইলে এক ক্লিকের মধ্যেই পিডিএফ থেকে প্রিন্ট করে ফেলতে পারবেন। এক্সেস পারমিশন কন্ট্রোল করার মাধ্যমে আপনি আপনার টিম মেম্বারদেরকেও এই সফটওয়্যারে অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনার সেলস টিম এখান থেকে ইনভয়েস জেনারেট করতে পারবে, কিন্তু আপনার ব্যবসার অন্যান্য হিসাবগুলো দেখতে পাবে না, যার ফলে আপনার ব্যবসার গোপনীয়তা বজায় থাকবে হান্ড্রেড পারসেন্ট। এখানে সকল ধরনের রিপোর্ট রিয়েল টাইমে এবং অটোমেটিক্যালি তৈরি করা হয়, তাই যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এই রিপোর্টগুলো দেখতে পাবেন এবং পিডিএফগুলো চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এসএমই হিসাব সফটওয়্যারে স্টক ম্যানেজমেন্ট হবে অটোমেটিক্যালি, তাই স্টকে নেই এমন কোনো প্রোডাক্টের সেল আপনি চাইলেও কমপ্লিট করতে পারবেন না। ইনভয়েস তৈরি করার সময় আপনারা ওয়ার্নিং পেয়ে যাবেন, তাই হিসাব নিকাশে ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। একটি ইনভয়েসের সেল কমপ্লিট হওয়ার সাথে সাথেই আপনি ক্যাশ কালেকশন অপশন পেয়ে যাবেন সাথে সাথেই, তাই প্রতিদিনের ক্যাশ কালেকশন রিপোর্টও আপডেট হবে রিয়েল টাইমে। শুধু প্রতিদিনের ইনভয়েস তৈরির মাধ্যমে এই সফটওয়্যার থেকে স্টক ম্যানেজমেন্ট, ক্যাশবুক অথবা ব্যাংক বুক, দেনা পাওনা এবং আয় ব্যয়ের হিসাব সহ যাবতীয় সকল হিসাব পেয়ে যাবেন অটোমেটিক্যালি। স্টক ম্যানেজমেন্ট সহ আরও বেশ কিছু অ্যাকাউন্টিং রিপোর্ট আপনারা এসএমই হিসাব সফটওয়্যারে পেয়ে যাবেন, যেমন স্টক সামারি রিপোর্ট। এখানে আপনারা দেখতে পাবেন একটি প্রোডাক্ট আপনি কতবার কিনেছেন, কোন সাপ্লায়ার থেকে কিনেছেন এবং সেটি বর্তমানে স্টকে কী পরিমাণ আছে, তার সবগুলোই আপনারা এই রিপোর্টে পেয়ে যাবেন। এরপর থাকছে সাপ্লায়ার লেজার। সাপ্লায়ার লেজারও হলো কাস্টমার লেজারের মতোই। এখানে আপনি কোন সাপ্লায়ার থেকে কোন পণ্যটি কিনেছেন, কতবার কিনেছেন, তিনি আপনার কাছে কত টাকা পাবেন অথবা আপনি তাকে কত টাকা পেমেন্ট করেছেন ইত্যাদি যাবতীয় সকল রিপোর্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর থাকছে প্রফিট লস স্টেটমেন্ট, যা প্রতিটি ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই সফটওয়্যারে আপনাদের প্রফিট লসের একটি ডিটেইলড এবং ব্রেকডাউন সহ স্টেটমেন্ট পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের ব্যবসার গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো নিতে পারবেন। আপনার সময় বাঁচানোর জন্য এখানে থাকছে ইনভয়েস ডুপ্লিকেট অপশন, যার মাধ্যমে আপনি খুব দ্রুত একটি ইনভয়েস থেকে অনেকগুলো ইনভয়েস তৈরি করে ফেলতে পারবেন। তাছাড়া এই সফটওয়্যারের এপিআই প্লাগইনটি ব্যবহার করে আপনি আপনার ওয়েবসাইটটিকে এসএমই হিসাব সফটওয়্যারের সাথে কানেক্ট করে নিতে পারবেন, যার ফলে আপনাকে কষ্ট করে আর কোনো ইনভয়েস বানাতে হবে না। আপনার ওয়েবসাইটের যাবতীয় সকল অর্ডার অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আর এই সফটওয়্যারের কুরিয়ার সেটিং ব্যবহার করে প্রতিদিনের সকল ইনভয়েস আপনি অটোমেটিকভাবে আপনার কুরিয়ার ড্যাশবোর্ডে পোস্টিং করে দিতে পারবেন, তাই আপনাকে আর আলাদা করে ডেলিভারির জন্য কুরিয়ার এন্ট্রি করতে হবে না।
এত দরকারি একটি সফটওয়্যারের খরচ কিন্তু মোটেও বেশি নয়, মাসিক মাত্র এক হাজার টাকা চার্জ দিয়েই আপনি এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। ফ্রি ট্রায়াল দিতে চাইলে এক্ষুনি ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা ডেমো দেখতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন।